উনি পেয়েছে, গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। তো Dr Younus যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরও যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন Dr Younus ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছে। তাহলে এখন কি অবস্থা হবে? মানুষ ফেরেশতা ভাবা শুরু করে দিয়েছে। Dr Younus প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই, প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন। উনি এখনো বাংলাদেশের হতে পারেন নাই। আমরা অনেকটা কষ্ট পেয়েছি ভোটাধিকারের জন্য। হ্যাঁ, একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে অনেকে ফেরেশতা ভাবছে। আসলে কি সে ফেরেশতা? যদি ফেরেশতা হন এতগুলো সুবিধা নিলেন কেন? তাই না? আমার কথাটা বোঝেন। একটা রাজনৈতিক দলের প্রধান প্রধানমন্ত্রী, ধরেন সেটা বেগম জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান, যারা যারা আসছে, যখন রাষ্ট্রের প্রধান কেউ হয় তখন সে কি ব্যক্তিগতভাবে কোনো বাড়ি করে? জাস্ট খেয়াল করেন কিন্তু, সে ব্যক্তিগত কোনো প্রসাদ করে না, ব্যক্তিগত কোনো অবকাঠামো করে না, এগুলো করে না, এগুলো মানায় না। তখন দেশটাই তার, প্রত্যেকটা ঘর তার। Dr Younus প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই, প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন। উনি এখনো বাংলাদেশের হতে পারেন নাই। এটাই হলো ওনার সমস্যা। শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ? এই যে এই যে রাজনৈতিক যে শিক্ষা, যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না, এই শিক্ষাটা ডক্টর ইউনূসের মধ্যে নাই। এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি। উনি পেয়েছে, গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলি, হাতির দাঁত কয়টা বলেন তো? কয় দাঁত? দূরে দেখা যায় না, এটা এর আগে বলেছিলাম। হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাসি হাতি কি খায়? হাতি খায় না। এর ভিতরে আরো অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো Dr Younus যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরো যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখনো। যেদিন Dr Younus ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা লুটপাট করেছে, কর ফাঁকি দিয়েছে। তাহলে এখন কি অবস্থা হবে? মানুষ ফেরেশতা ভাবা শুরু করে দিয়েছে। যারা গ্রামে কিস্তি কালেকশন করে তাদের লজ্জা আছে নাকি?
কি এনজিওগুলো যারা কিস্তি কালেকশন করে, ওদের লজ্জা আছে? আসেনি। মানুষ ভাত খেতে পারে না, ঘরের টিন খুলে নিয়ে যায়, তাই না?
বাদ দিয়ে বসে থাকতে হয়।
তো এই এই ধরনের মানুষগুলো একটু শরম কম, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং Dr Younus, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের পেছনে তার কিস্তি কালেকশনের কর্মীদেরকে লাগাই দিছে হ্যারাসমেন্ট করার জন্য। দেখবেন যে আমাদেরকে যারা হ্যারাসমেন্ট করতেছে, ডক্টর ইউনূসের ছবি আছে, এবং তারা গ্রামীণ ব্যাংকে, গ্রামীণ ফোনে অথবা ওই যে গ্রামীণ এনজিওতে চাকরি করে। খুব ভালো করে খেয়াল করবেন, এই কিস্তি কালেকশন করার লোকগুলোকে আমরা যারা রাজনৈতিক লড়াই সংগ্রাম করি, ডক্টর ইউনূসের একটু সমালোচনা করলে ওরা এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করে। আর ওদের তো লক্ষ লক্ষ লোক, এখন লক্ষ লক্ষ লোক আইসা যদি হ্যারাসমেন্ট করে তাহলে তো এটা মনেই হবে তারেক যা বলে সব মিথ্যা কথা। এখন একটা পোল হচ্ছে, পোলে ভোট পড়ছে সত্তর হাজার, তাই না? এখন গ্রামীণ ব্যাংকের এর যদি এক লাখ মানুষ এসে ভোট দেওয়া শুরু করে দেয়, তাহলে তো ওইখানে আমি জীবনে জিতবো না। কিন্তু সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রেক্ষাপট তো এক জিনিস না। ভোটে কেন Dr Younus ফেসবুকে জিততেছে আপনারা বুঝতে পারছেন ঘটনাটা? গ্রামীণের কিস্তির লোকগুলো যুদ্ধ ঘোষণা করছে আমাদের বিরুদ্ধে, যে ডক্টর ইউনূসকে জেতাতে হবে আমাদের বিরুদ্ধে। এই তো তো দেখা যাবে ফেসবুক দিয়ে কতটুকু বিজয় হয়। ওই মব আর সৃষ্টি হতে দেবো না আমরা, ঠিক আছে? মব সৃষ্টি করতে হলে সকল দল মিলে আমরা প্রতিহত করব। মব দিয়ে বাংলাদেশে আর শাসন চলবে না, মবের শাসন আমরা সমাপ্ত ঘোষণা করছি। এবং Dr Younus স্যারকে বলছি, আপনি জাপানে গিয়ে, এদের জাপানে গিয়ে এটা কেন কথা বললেন? জাপানে গিয়ে খুব ফ্রি স্টাইলে সাংবাদিকদের সামনে প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের সামনে প্রশ্নোত্তরের সম্মুখীন হন না কেন? হন না কেন? দেশি মানুষের দেখলে ভয় লাগে, কি নাকি বলে থাকে। বিদেশি লোকগুলো বোঝে না, জানে না বাংলাদেশ সম্পর্কে, সুন্দর সুন্দর ইংরেজিতে বলে, হেউ ইংরেজিতে বলে, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি। এখন কিন্তু বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসে না, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে জেরা করেন, ডক্টর ইউনূসকে এভাবে জেরা করলে সে সুইচ করবে।